চলছে ভরা বর্ষাকাল আর পদ্মা ফিরে পেয়েছে তার নবযৌবন, কিন্তু তারই সাথে সাথে নতুনভাবে শুরু হয়েছে রাজশাহীর বিভিন্ন এলাকায় নদী ভাঙ্গন, আর তারই একটি আক্রান্ত স্থান পঞ্চবটী এলাকায়। এই মুহূর্তে আমি পঞ্চবটী এলাকা থেকে আপনাদের দেখাচ্ছি নতুনভাবে যে নদী ভাঙ্গনটা শুরু হয়েছে। এই নদী ভাঙ্গনগুলো এখানে দেখা যাচ্ছে নতুনভাবে নেই কোনো জিও ব্যাগ বা ইট ব্লকের ব্যবস্থা, নেই কোনো বাঁধের ব্যবস্থা। এই উপকূলবর্তী যে সমস্ত জনবসতি গড়ে উঠেছে তারা রয়েছেন যথেষ্টই ঝুঁকির মুখে। আমরা ভাঙনটুকু আপনাদের দেখিয়ে সরাসরি চলে যাব এখানকার স্থানীয় অধিবাসীদের কাছে। চলছে ভরা বর্ষাকাল আর হু হু করে বেড়ে চলেছে পদ্মা নদীর পানি। পানিতে টইটুম্বুর পদ্মাকে নতুন যৌবনা দেখতে মনে হলেও তারই সাথে নতুনভাবে শুরু হয়েছে নদী ভাঙন, যার ভুক্তভোগীরা এই পদ্মারই উপকূলবর্তী জনপদ, যারা এখানে বসতি গড়ে তুলেছেন। ভিডিও চিত্রে এই মুহূর্তে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা পঞ্চবটী এলাকার ঠিক নদীর উপকূলবর্তী যে জনপদ রয়েছে সেখানকারই ব্লক দিয়ে নির্মাণ করা বাঁধের নিচের একটি অংশ, যেখানে আগে নদী প্রবাহমান ছিল, কিন্তু এখন বর্তমানে চর পড়ে যাওয়ায় সেই জায়গাটিতে চাষাবাদ হতো, কিন্তু বর্তমানে পানি বেড়ে যাওয়ায় সেখানে আবারও শুরু হয়েছে ভাঙন। পানির পরিমাণ যখন বৃদ্ধি পায় তখন সেটা উপকূলের কাছাকাছি পর্যন্ত পৌঁছে যায়, আর তখন ঝুঁকির মুখে পড়ে যান এখানকারই জনপদগুলো। ইতিহাস থেকেই জানা যায় আসলে প্রবাহমান নদীর পাশেই গড়ে ওঠে সভ্যতা এবং জনপদ। তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত এই রাজশাহী অঞ্চল, যা পদ্মার অববাহিকায় গড়ে উঠেছে। পদ্মা নদীর কিনার ঘেঁষে গড়ে ওঠা এই জনপদ এখন অত্যন্ত ঝুঁকির মুখেই বসবাস করছেন। ব্লক দিয়ে নির্মাণ করা বাঁধ এবং ইট দিয়ে নির্মাণ করা যে দেয়ালগুলো ছিল, যে সুরক্ষা বাঁধ ছিল, পানি বেড়ে যাওয়ায় তা এখন অনেকটাই বসে গেছে এবং সেই সাথে আগামীতে পানি বেড়ে যাওয়ার ফলে সেটাও এখন ঝুঁকির মুখে। নানান ধরনের শ্রেণী পেশার মানুষসহ এখানে বসবাস করে ছোট্ট ছোট্ট শিশুরা, যারা হয়তো সাঁতারও জানে না। সবচেয়ে জীবনের ঝুঁকি তাদেরই বেশি। সুপ্রিয় দর্শক, পদ্মার উপকূলবর্তী এই জায়গায় এই অববাহিকায় যে জনবসতি গড়ে উঠেছে সেখানকারই স্থানীয় মানুষজনের সঙ্গে এখনকার এই নদী ভাঙ্গন নিয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনাদের এই নদী ভাঙ্গনের যে বর্তমান পরিস্থিতি, এখানে কি ধরনের উন্নয়ন এখন করলে আপনাদের সুবিধা হয়?
আমাদের যেমন দেখছেন সামনে নদী, নদীতে পানি বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে।
জি,
নদীর চরে কিন্তু মাটিগুলো ভেঙে ভেঙে পড়ছে, এমনভাবে ভেঙে পড়ছে ভয়ঙ্কর তো আমাদের বাচ্চা কাচ্চা যারা ছোট ছোট বাচ্চা আছে আমরা সবসময় তো সামনে রাখতে পারি না, তো ওটা নিয়ে আমাদের খুবই ভয় যে আমাদের কোনো বাচ্চা কাচ্চা ক্ষতি হোক কি অন্য দিক থেকে এটা তো একটা সৌন্দর্য পরিবেশ, অনেক জায়গা থেকে বেড়াতে আসে, হ্যাঁ, আবার অনেকে সামনে শ্মশান আছে, ধরেন পানি নিতেও অনেকজন আসে, হ্যাঁ।
ভয়ঙ্কর। না। জি, হ্যাঁ, জি,
তো ওটা আমরা চাই যে এই জিনিসটা যদি একটু ভালো করে বেঁধে দেয় কি একটু আর একটু আমাদের মানে উন্নতি, যেমন এই যখন এই পানি উন্নয়ন বোর্ড যখন আমাদের এখানে করে দিয়েছিল ড্রেনটা, তখন তার কিছুদিন পরে কিন্তু এটা আবার মনে করেন যে এখন ওদের হ্যাঁ ভেঙে গেছে।
দেবে যায়।
দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে এখানে নিচে ভেঙে গেছে। হ্যাঁ, আমরা চাই যে এই রাস্তাটা একটু উন্নতি করে দিতে, আমাদের পরিবেশটা একটু উন্নতি করে দিতে। আর এই যে আমাদের একটু যদি একটু মনে করেন যে এই যে সামনে পানি যে আসছে আরো বাড়বে, আমাদের পানি কিন্তু অনেক দূরে উঠে যায়।
জি, বাড়বে, উঠে যায়।
হ্যাঁ, তখন একটা রিস্ক থাকে আমাদের, রিস্ক থাকে।
জি জি,
আমরা চাই যে আমাদের এটা উন্নতি করতে, যেন আমাদের এটা ঠিক করে দিতে। হ্যাঁ, আমরা এখানে ধরেন গরিব মানুষ সবাই বাস করি, বুঝছেন?
আচ্ছা।
আমরা চাচ্ছি যে সবাই আমাদের চাওয়া যে একটু এখানকার পরিবেশটা একটু সুন্দর করে, দেখেন বুটাটা ভেঙে গেছে, আবার নতুনভাবে ঠিক করে দিয়ে আমাদের জন্য না, আরব যারা পাবলিক আসে বাহির থেকে ঘুরে বেড়াতে, সবার জন্যই।
তো প্রিয় দর্শক, আসলে নদীমাতৃক বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য একটি বড় নদী হচ্ছে পদ্মা নদী। আর এই পদ্মা নদীরই অববাহিকায় গড়ে উঠেছে এই জনপদ। এখানকার জনপদ মোটামুটি যথেষ্ট ঝুঁকির মধ্যে জীবনযাপন করছে। রাজশাহীর পঞ্চবটির এলাকা থেকে Ejaz Ahmed, Channel A News, Rajshahi.